আমি কারোর খাই না, কারোর পরি না। আমার কষ্টের টাকা দিয়ে আমি ফোন কিনছি। ভিডিও করি দেখে কার এত সমস্যা হচ্ছে? যার সমস্যা এসে পিছনে পড়ে ঘেউ ঘেউ করবি না, আমার সামনে আসো, এসে ঘেউ ঘেউ করো, আমি দেখি মানুষটা কি। এত সম্মানে ঘা লাগছে কেরে? যখন দেশে আসিলাম একবেলা ভাত খাওয়ানোর মতো কোনো মানুষ আসিল না তো। অনেক কষ্টে পর বিদেশে এসেছি। বাংলাদেশে থাকতে বাজে কথা বলা মানুষের অভাব ছিল না। এখানে আসছি পাশে কেউ ছিল না। এখন দেখি হাজারো মানুষ আছে, কোনো সমস্যা নেই, টাকা আছে তো, মামু আছে তো। এখন চুলকাচ্ছে, কাজ চুলকাচ্ছে রে। যখন সারাদিন কাজ করে একটা সেকেন্ড কথা বলার জন্য কাঁদছি আত্মীয় স্বজনের সাথে। আমরা সারাদিন কাজ করে কথা বলার সময় পাই, কিন্তু তারা দেশে থেকে কথা বলার সময় পায় না। এ রাখ রাখ রাখ, এখন না পরে, আমি কাজ করি, আমি ব্যস্ত কই। আমাদের কাছে ফোন দিলে তো আমরা বলতে পারি না যে রাখেন আমি ব্যস্ত আছি, কাজ করতেছি, কই কিছু তো বলি না। শত কাজ করেও কানে হেডফোন লাগিয়ে চুরি করে কথা বলছি যে না তারা সময় পায় না, এখানে টাইম ওইখানে বাংলাদেশের টাইম মিলে না, আমরা কথা বলছি। আর এখন ভিডিওতে করি দেখে এক সমস্যা হচ্ছে কার? ভিডিও করব, আরো বেশি করে করব। যারা আমার সম্মানের দিকে তাকাই নাই, আমি এখন কারোর সম্মানের দিকে তাকাবো না, ভিডিও করব। বেশি সমস্যা করলে অনলাইনে ড্যান্স করব কয়দিন পরে, দেখে নিস। আমাকে খারাপ বলার আগে দশবার ভেবে কথা বলিস নাই। আমি কি খারাপ ছিলাম? খারাপ তোরা বানাইছোস। আমি এখনো খারাপ নেই, এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু তোদের জ্বালানোর জন্য অনলাইনে ঢুকছি।